online ক্লাস করব কিভাবে অথবা ভর্তিটা কিভাবে হতে হবে এই বিষয়টা। তো এই জিনিসটা হচ্ছে যে আমরা যদি অনেকে আছে ভর্তি হবে না, বাট আজকে বিষয়টা জানার জন্য দেখা যায় যে 100 জন যোগাযোগ করছে, তার মধ্যে 10 জন ভর্তি হয়, এটা সকল জায়গায়। তো সেজন্য আমরা চাই যে যারা শুধু ভর্তি হবে তাদের সাথে বিস্তারিত কথাটা বলি। কারণটা হচ্ছে এটা অনেক লং বুঝিয়ে দিতে হয়, একজন একজন করে বুঝাতে গেলে আমাদের অনেক টাইম নষ্ট হয় এবং আমরাও মানে খুব বিরক্ত, একটা সময় উনিও বিরক্ত হবে, আমাদের বিরক্তটা ওনারাও বুঝতে পারে। তো এই জন্য আর কি আমি শর্ট টাইমের ভিতরে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের ক্লাস টাইমটা সকাল 9টা থেকে 11টা, কারণ হচ্ছে Hifz বিভাগ ওই সময়টা আলাদা নির্ধারিত করা থাকে, Madrasha ছুটি দেয় বেশিরভাগ সময়। যেহেতু online ক্লাস, online ক্লাসটা কাদের জন্য? যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, আসতে সমস্যা, তাদের জন্যই এই অনলাইন হুফ্ফাজ প্রশিক্ষণ কোর্সটা করা হয়েছে। কারণ হচ্ছে যে অনেকে আছে দেশের বাইরে থাকে, আবার মহিলা, বিশেষ করে মহিলাদের জন্য এই জিনিসটা করা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে রাত 9টা 15 থেকে 11টা 15 ওই সময়টা হচ্ছে পুরুষদের ক্লাস। বিষয়টা মাথায় রাখবেন, রাত 9টা 15 থেকে 11টা 15 ক্লাস পুরুষ বিভাগের নিয়মিত প্রতিদিনের ক্লাস। আবার অনেকেই বিষয়টা জানতে চান, যেহেতু online ক্লাস বেশিরভাগই সব জায়গায় সপ্তাহে 2 দিন 3 দিন হয় না, আমাদের প্রতিদিনই হয়। যেহেতু আমাদের অভ্যাস প্রশিক্ষণ এমনি পড়া দিয়ে শেষ করা সম্ভব হয় না, এখানে যদি আবার সপ্তাহে 2 দিন 3 দিন দিই তাহলে তো দেখা যাবে যে আমাদের 1-1.5 বছর লাগবে আমাদের পড়া শেষ করতে। তো সেই জন্য আমরা চেষ্টা করি ক্লাসটা নিয়মিত রাখতে, নিয়মিত ক্লাসটা হয় এবং শুধুমাত্র শুক্রবার দিন আমরা ক্লাসটা অফ রাখি। আর আমাদের কোর্সের প্রচারের জন্য, কোর্সের একটা সৌন্দর্যের জন্য আমরা প্রচারের ক্ষেত্রে 31 দিন ব্যাপী প্রশিক্ষণটা সমস্ত জায়গায় লিখি বা প্রচার করি। আসলে এটা আমাদের প্রচারের ক্ষেত্রে হয়, কিন্তু 31 দিনে নর্মালি আমাদের ক্লাসটা কমপ্লিট করা বেশিরভাগ সময় হয় না, দেখা যায় কোনো ব্যাচে কমপ্লিট শেষ করতে করতে কম বেশি সময় লাগে। তো সেক্ষেত্রে মানে বিষয়টা আমি এক কথাই বুঝিয়ে দিই, পড়া শেষ করতে যে কয়দিন লাগে, এবার 31 দিনের জায়গায় 40 দিন লাগুক, 45 দিন লাগুক, বাট আমরা একটা প্রচার করি আর কি, একটা মানুষকে একটা বলতে তো হয়, সেই ক্ষেত্রে একটা পোস্টার প্রচারের ক্ষেত্রে 31 দিন বলা হয়। এটা গেল এক প্রসেস। আর দ্বিতীয় কথা হচ্ছে ভর্তি হবেন কিভাবে সেই বিষয়টা। এটা হচ্ছে আমাদের যে অফিসের নাম্বারটা আছে online শাখার, Sheikh Abdul Haque foundation online Hifzul Quran Madrasa, online Madrasha, এই যে অনলাইন হুফ্ফাজ প্রশিক্ষণ, ওইটার নাম্বারটাই আলাদা, 017800। সবাই একটু যারা ভর্তি হতে আগ্রহী অথবা এই ব্যাপারে কথা বলতে চান, 01780035046। এটা হচ্ছে আমাদের শেখ আব্দুল হক ফাউন্ডেশনের মার্চের নাম্বার, বিকাশ মার্চের নাম্বার। মানে হচ্ছে বিকাশ অ্যাপসে যাওয়ার পর আপনারা ওইখানে একটা অপশন দেখবেন পেমেন্ট, ওই অপশনটা সিলেক্ট করে ওইখানে আপনারা আমাদের যে কোর্স ফি, আপনি যে কোর্সটা করতে চাচ্ছেন, এখন যেহেতু আমাদের সামনে আছে অনলাইন হুফ্ফাজ প্রশিক্ষণ কোর্স, ওইটা হচ্ছে 3000 টাকা কোর্স ফি। ওই 3000 টাকা ওইখানে বসিয়ে রেফারেন্সে যে স্টুডেন্ট অথবা স্টুডেন্টের ফোন নাম্বার, দুইটার মধ্যে যে কোনো একটা জিনিস আপনারা ওইখানে লিখে দিবেন, যাতে আমাদের একটু সুবিধা হয়।
যাক, তারপর পাঠানোর পর আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন, যদি আপনার নাম্বার থেকে পাঠিয়ে থাকেন আপনার ফোনের অ্যাপস থেকে, ওটা তো আপনার কাছে রেফারেন্স আছেই। আর যদি দোকান থেকে পাঠিয়ে থাকেন তো দোকানদারকে বলবেন যে আপনি যেই নাম্বার থেকে টাকাটা সেন্ড করছেন লাস্ট 3টা অথবা 2টা ডিজিট আমাকে একটু লিখে দেন বা আমাকে একটু বলে দেন, যাতে আপনার মনে থাকে। এটা একটু সবাই রাখার চেষ্টা করবেন।